আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। অনেকদিন থেকে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। তোমাদের আগে একটা ভিডিও আপলোড করা হয়েছিল যে ফ্রিপিক থেকে কিভাবে আর্নিং করবেন, সিক্রেট টিপস অনেক কিছু দেওয়া হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে Adobe Stock থেকে আপনি ভালো মানের সেল পাবেন, কোন ডিজাইনগুলো বেশি সেল হয় Adobe Stock-এ আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এজন্য কন্টিনিউ করতে থাকুন ভিডিও। তো আমাদের যে Adobe Stock আছে অ্যাকাউন্ট মাইক্রোস্টক, সেটা আমি দেখিয়ে দেব। তো আপনি যদি এরকম আমাদের মতো ডিজাইন আপলোড করে থাকেন তাহলে ভালোই সেল হবে, মাসে একটা ভালো অ্যামাউন্ট পেয়ে যাবেন Adobe Stock থেকে। তো এখানে দেখতে পারতেছেন আমাদের এই 2 মাসে ডাউনলোড হয়েছে এই বছর, মানে জানুয়ারি থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আজ 13 তারিখ। তো এই দিনেই আমাদের 21টা ডাউনলোড হয়ে গেছে, 31টা ডাউনলোড হয়ে গেছে এবং 24 সেন্ট আমরা পেয়ে গেছি, এখানে দেখতেই পারতেছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ব্যালেন্স আমাদের এখানে আছে $5। তো আমরা আগে এখান থেকে আমরা পে আউট করে নিয়েছি, আমরা এখান থেকে এই $53-52 মতো আমরা এখানে যদি আমি পে আউট হিস্ট্রিতে যাই তাহলে এখানে দেখতে পারবো এই যে আমরা $51 মতো উইথড্র করে নিয়েছি। এখানে দেখতেই পারতেছেন $51 মতো উইথড্র করা হয়ে গেছে, একবার আমরা উইথড্র করেছিলাম। তো আমাদের ডিজাইন সংখ্যা যদি আপনি দেখেন এখানে দেখতেই পারবেন এই যে 1539টা আমাদের ডিজাইন টোটাল আছে। তো এই ডিজাইন দিয়ে আমরা বর্তমানে একবার উইথড্র করে নিয়েছি $51, আবার হয়ে গেছে এখানে $5 মতন। তো এই $5 যখন আমরা আবারও $24 বা $25 মতো বানিয়ে নিতে পারবো তখনই আমরা আবারও উইথড্র করতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে সেল হচ্ছে কিরকম ভাবে, এই যে আমাদের ফাইলগুলো সেল হচ্ছে। যদি আমি দেখিয়ে দেখাই তাহলে এখান থেকে বুঝতে পারবেন। এই যে আমি যদি অ্যাক্টিভে যাই, এখান থেকে অ্যাক্টিভে যাচ্ছি, আমাদের আজকে ডাউনলোড হয়েছে, প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এই যে 4:38-এ, আজ 13 তারিখ 4:38-এ আমাদের একটা ডাউনলোড হয়েছে, 99 সেন্ট দিয়েছে। তারপর আবারও আজ 11:57-তে ডাউনলোড হয়েছিল, 53 সেন্ট দিয়েছে। মানে একদিনে দুইটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা বুঝতেই পারতেছেন, আপনার যদি ভালো মানের ফাইল থাকে, ভালো মানের যদি ফাইল রাখতে পারেন Adobe Stock-এ, তো আপনার আনলিমিটেড ডাউনলোড হতে থাকবে। তারপর এই যে দেখেন আমরা প্রায় 2-3 মাস থেকে আপলোড করতেছি না ডিজাইন, তারপরও এখানে দেখতে পাচ্ছেন কিরকম ভাবে ডাউনলোড হচ্ছে। আজ আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা ডাউনলোড হয়েছে। এই যে 13 তারিখ তারপর এই যে এটা 11 তারিখ, তো এই যে 13 তারিখ ডাউনলোড হয়েছিল, 13 তারিখ, 13 তারিখ, 3 মাস 13 তারিখ, তো প্রায় 4টার মতো আমাদের ডাউনলোড হয়ে গেছে একদিনে। বুঝতেই পারতেছেন কিভাবে Adobe Stock download হয়। তারপর এখানে আমাদের 11 তারিখ একটা ডাউনলোড হয়েছিল, 5 তারিখ একটা, এরকমভাবে ডাউনলোড হয়েছিল। এই মাসে প্রায় 7টা 8টার মতো ডাউনলোড হয়ে গেছে। আমি যদি এখান থেকে Adobe Stock ডেস্কবোর্ডে যাই, তারপর এখান থেকে আমরা উইক দিয়ে দিলাম, আমাদের 5টা ডাউনলোড হয়ে গেছে, মাত্র এক সপ্তাহে 5টি ডাউনলোড হয়েছে, এখানে দেখতেই পারতেছেন। তো এরকমভাবে আপনারও ডাউনলোড হবে, আপনি যদি কন্টিনিউ কাজ করে থাকেন তাহলে এরকমভাবে আপনিও ডাউনলোড পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এবার আমি দেখিয়ে দিই কোন ডিজাইনগুলো বেশি সেল হয়। আপনারা জানেন Adobe Stock আপনারা প্রতিনিয়ত ডিজাইন আপলোড করেন, কিন্তু অনেকেই ছাড়তে ছাড়তে বিরক্ত হতে যাচ্ছেন, কারণ সেল পাচ্ছেন না, বিরক্ত হচ্ছেন কারণ সেল পাচ্ছেন না। তো আমাদের অ্যাকাউন্ট যদি আপনি দেখেন, আমাদের অ্যাকাউন্টে কি কি ডিজাইনগুলো আপলোড করি, এই যে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের ডিজাইনগুলো, এগুলোই বেশি সেল হচ্ছে বর্তমানে। এই যে, তো আপনি যদি আরো ভালোভাবে বুঝতে চান তাহলে আমি বলবো ইনস্ট্যান্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি যাবেন রিসেন্ট সেলার, এই যে কোন ডিজাইনগুলো বেশি সেল হয় এখান থেকে আপনি বুঝতে পারবেন। এই যে ইলাস্ট্রেশন, এগুলো বেশি সেল হচ্ছে। তো এখান থেকে আপনি বুঝতে পারবেন কোন ডিজাইনগুলো সবচেয়ে বেশি সেল হচ্ছে। আপনি এখান থেকে মার্চ, এপ্রিল, মে কোন এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখন বর্তমানে এই মার্চের 3 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত ভিতরে এগুলা বেশি সেল হচ্ছে, এই ডিজাইনগুলা বেশি সেল হচ্ছে। তো বুঝতেই পারতেছেন বর্তমানে এই ডিজাইনগুলো বেশি সেল হচ্ছে, তাই এই ডিজাইনগুলো আপনি আপলোড করতে পারেন। তারপরে এগুলা সেল হচ্ছে, ভেক্টর যেগুলো আছে, ভেক্টর এগুলা সেল হচ্ছে বেশি, এই যে ভেক্টর ফটো এগুলা সেল হচ্ছে। এই যে ফটোতে যদি আমি ক্লিক করি এগুলা বেশি সেল হচ্ছে। তো বুঝতেই পারতেছেন কোনগুলা বেশি সেল হচ্ছে এবং কোনগুলা আপনি ডিজাইন আপলোড করবেন। তো আজকের এই ভিডিওতে আমরা একটি দেখিয়ে দিলাম যে Adobe Stock কোন ডিজাইনগুলা বেশি সেল হয়। তো আমি এটা যদি একটু ছোট করে নিই, এই যে আমাদের ডিজাইনগুলা প্রথম যে কতটা কয়েকটা এগুলাই বেশি সেল হয়েছে। এই যে এগুলা আমি ডিজাইন দিয়েছিলাম, বাট ডিজাইন তেমন একটা ডাউনলোড হয় নাই, সবচেয়ে বেশি সিলুয়েটিস গুলা ডাউনলোড হয়েছে। এই যে দেখেন, এই সিলুয়েটিসটা 5 বার ডাউনলোড হয়েছে।
এটা 5 বার ডাউনলোড হয়েছে। তারপর এই যেটা, এটা 3 বার, এটা 3 বার, এটা 3 বার, এটা 2 বার। তো এরকম ভাবে আমাদের অনেক ডিজাইন ডাউনলোড হয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন কিছু বেশিরভাগই একটা একটা করে ডাউনলোড হয়েছে। এই যে একদিন হয়েছিল প্রায় 5টা একসাথে, এই যে এই 2 3 4 5, এই 5টা একসাথে ডাউনলোড হয়েছিল। তো এরকম ভাবে আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনার এরকম ভাবে ডাউনলোড পেতে পারেন। তাই আমি বলবো আপনি কন্টিনিউ কাজ করে থাকেন। আমাদের লাইফ টাইম যদি আর্নিং দেখতে চান, এখানে আমি ক্লিক করলাম, এই যে আমাদের লাইফ টাইম আর্নিং $56। আমরা একবার উইথড্র করে নিয়েছি $51। এই জন্য এখানে অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে $5। তারপর আমাদের টোটাল ডাউনলোড হয়েছিল 71টা, এখানে দেখতে পাচ্ছেন 71টা ডাউনলোড হয়েছে টোটাল। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনিও এরকম ভাবে কাজ করতে থাকেন অ্যাডোবি স্টকে। তারপর ফ্রি পিক আছে, তারপর শাটার স্টক আছে, তারপর আছে ব্যাকটিজি। এগুলাতে আপনি এরকম ভাবে যদি কাজ করেন তাহলে ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পেয়ে যাবেন মাস শেষে। তো আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।